যিনি নিজের রক্ত দিয়ে একটি দুর্দান্ত পেন্টিং তৈরি করে, কিন্তু যখন তার সৎ বোন সেই পেন্টিং দেখে তখন তার মনে লোভ জেগে ওঠে। সে চুপি চুপি সেই পেন্টিং চুরি করে ফেলে এবং সেটা নিজের বলে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় সে জিতে যায়, আর যখন তাকে পুরস্কার দেওয়া হওয়ার কথা ঠিক তখনই প্রতিযোগিতা হলের মধ্যে জিনি এসে হাজির হয়। সে সবার সামনে বলে ওঠে, এই পেন্টিংটা আমার, আর এই লাল রং আমার রক্ত থেকে তৈরি, আপনারা চাইলে ডিএনএ টেস্ট করতে পারেন। জিনি জানায় যে সে নিয়মিত পেন্টিং ক্লাসে যেত আর তার সৎ বোন শুধুই আনন্দ ফুর্তিতে মেতে থাকতো। কিন্তু যখন মা বাবাও তার উপর বিশ্বাস করলো না তখন সে একেবারে ভেঙে পড়ে। তবুও সে হার মানেনি, নিজের রক্ত দিয়েই একটি অপূর্ব পেন্টিং বানিয়ে ফেলে। জাজরা সিদ্ধান্ত নেয় দুই বোনকে মঞ্চেই লাইভ পেন্টিং করতে হবে। সৎ বোন এখন একেবারে চমকে যায়, কারণ এখন তার আসল চেহারা প্রকাশ পেতে চলেছে। যিনি কোনো স্কেচ ছাড়াই একটি দুর্দান্ত পেন্টিং বানিয়ে ফেলে। তার স্টাইল আর দক্ষতা দেখে জাজরাও অবাক হয়ে যান এবং স্বীকার করে নেন যে ওই যিনি আসল শিল্পী। আর যখন সৎ বোনের পেন্টিং দেখা হয় তখন সেটা একেবারে ফাঁকা ছিল। ঠিক তখনই ডিএনএ রিপোর্টও এসে যায়, যা প্রমাণ করে যে এই পেন্টিং জিনির রক্ত দিয়েই তৈরি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দিতে পারো।